তো স্মার্টলি কোনো প্রেজেন্টেশন তৈরি করার জন্য আমাদের কিন্তু pie chart, line chart, column chart এগুলো খুবই প্রয়োজন পড়ে। আমরা যদি এই ওয়ার্কশিটটা থেকে একটা চার্ট তৈরি করতে চাই বা বিভিন্ন চার্ট তৈরি করতে চাই, সেটা কিন্তু আমরা খুব সহজে করতে পারবো। তো মনে করেন আপনি চাচ্ছেন ফারিয়া নুসরাতের এই 3 মাসের ইনকাম দিয়ে বা সেলস সামারি দিয়ে একটা লাইন চার্ট তৈরি করতে চাচ্ছেন বা কলাম চার্ট তৈরি করতে চাচ্ছেন। আপনি এভাবে এই সেলগুলোকে সিলেক্ট করে এই যে লাইন চার্টের অপশনটা রয়েছে এখানে যাবেন, যেটা আপনি চাচ্ছেন সেটাতে জাস্ট ক্লিক করে দিবেন। দেখেন সাথে সাথে এই যে ফারিয়া নুসরাতের এপ্রিল, মে, জুন এই 3 মাসের কি চলে আসছে, একটা কলাম চার্ট সুন্দরভাবে তৈরি হয়ে চলে আসছে। এখন এটাকে আপনি ছোট বড় করতে পারেন, এখান থেকে ইচ্ছে মতো আপনারা কালার গ্রেডিং করতে পারেন, কালার চেঞ্জ করে দিতে পারেন, ঠিক আছে? আপনাদের ইচ্ছে মতো কিন্তু এখান থেকে স্টাইল চেঞ্জ করে করে আপনারা ইউজ করতে পারবেন। তো এইভাবে আমরা অন্যান্য চার্টও ইউজ করতে পারি। যেমন আমরা যদি চাই ফারিয়া নুসরাতের জায়গায় আরও 2-3 জনকে নিয়ে, ধরেন আমি এই দুইজনের তথ্য চাচ্ছি, সেক্ষেত্রে আমি কী করবো, এভাবে তিনটা সেল হচ্ছে তিনটা সিরিয়াল সিলেক্ট করব, ইনসার্টে যাব, এখান থেকে কলাম সিলেক্ট করে দিলাম। দেখেন এখানে দেখাচ্ছে এই যে আমাদের এই কালারটা ফারিয়াকে ইন্ডিকেট করতেছে, এই কালারটা সুনায়রাকে ইন্ডিকেট করতেছে। ওকে, তো এইভাবে কিন্তু আমরা খুব সহজে চার্ট তৈরি করতে পারি, line chart, pie chart, column chart তৈরি করতে পারি। আবার আপনি যদি চান এইভাবে সিরিয়ালি আমরা এপ্রিল মাসে এই সবার আমরা একটা হচ্ছে কম্প্যারিজন দেখব, কিভাবে তাদের সেলটা কার কত বেশি আসছে সেটা দেখব। আমরা এইভাবে সিলেক্ট করে চলে যাব হচ্ছে ইনসার্টে, এখান থেকে লাইন চার্টে সিলেক্ট করে দিব। দেখেন খুব সুন্দরভাবে দেখিয়ে দিছে। সবচাইতে বেশি সেল করছে মনে হয় এই বেচারা আদ্রি ইসলাম খান। ওকে, তো এইভাবে কিন্তু কার সেল কত সেটা কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দিয়েছে। তো এইভাবে আপনারা line chart sorry column chart তৈরি করতে পারেন। এখন দেখব কিভাবে আপনারা pie chart তৈরি করবেন। pie chart তৈরি করার জন্য সেম টু সেম জাস্ট এখান থেকে তথ্যগুলো সিলেক্ট করবেন, ইনসার্টে যাবেন, পাই চার্টে যাবেন, এখান থেকে চার্টটা সিলেক্ট করে দিবেন। দেখেন তার প্রত্যেক মাসের ইনকাম প্রায় সমান সমানই, ইনকাম বলতে সেলস প্রায় সমান সমানই, এপ্রিল, মে, জুন এভাবে দেখিয়ে দিয়েছে। আবার আপনি যদি চান একাধিক মানুষের হচ্ছে তথ্যটা তুলে ধরবেন, একাধিক মানুষ এভাবে সিলেক্ট করে ইনসার্টে যাবেন, এখান থেকে pie chart চাচ্ছেন, পাই চার্টে ক্লিক করে দিবেন। দেখেন তাদের সবার কালার দিয়ে ইন্ডিকেট করে সুন্দর সুন্দর pie chart কিন্তু তৈরি হয়ে গেছে। এগুলো কিন্তু এখান থেকে কাস্টমাইজও করা যায়, কালার চেঞ্জও করা যায়, যেগুলো আমি এমএস ওয়ার্ডে খুব ভালোভাবে দেখিয়েছি। আপনারা ওই ভিডিওগুলো দেখে থাকলে এগুলো আপনাদের কাছে এতটা কঠিন মনে হবে না। এছাড়া রয়েছে লাইন চার্ট। আমরা যদি ধরেন কোনো লাইন চার্টের মাধ্যমে এদের যে সেলগুলো আছে সেগুলো উপস্থাপন করতে চাই, সিলেক্ট করলাম, এই কয়টাই ধরেন সিলেক্ট করলাম, ইনসার্টে যাব, এই যে লাইন চার্ট অপশনটা রয়েছে জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিব। ফারিয়ারটা এরকম, সুনায়রাটা একটু বেশি, ঐশ্বরিয়া রায়েরটা একটু কম। তো এরকমভাবে কিন্তু আমরা খুব সহজে চার্ট এবং কলামের মাধ্যমে line chart, pie chart, column চার্টের মাধ্যমে আমরা কিন্তু তথ্যগুলোকে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারি খুব সহজে এবং খুব দ্রুত।